বন্ধুরা, আমি আজকে আপনাদের চিকেন কষা করে দেখাচ্ছি, আলু দিয়ে চিকেন কষা করে দেখাচ্ছি। এখানে চিকেনের পিসগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি।
লাল লাল লাল।
এবারে আমি তেল দিয়েছি, সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। আমি পেঁয়াজ রসুন একসাথে কুচো করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি।
কি গরম রে ভাই।
একটু কাঁচা কাঁচা তেল দিয়ে দিচ্ছি। বললো
বাস।
প্রেশার কুকারে করছি, এটা এখন কষাবো, আটকে দিচ্ছি। এটা এখন বন্ধুরা আমাদের চিকেন কষা হয়ে গেছে। এইভাবে করে দেখবেন, একদম সিম্পল রেসিপি। এভাবে করে দেখবেন কেমন হয়েছে জানাবেন, লাইক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।